সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব নতুন বছরের ২৮ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। আপনারা যখন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন তখন বুঝতে পারেন না যে আসলে কিটা ২৮ দিন হরমোন কমপ্লিট করা আছে কি না। কোনো কোনো হ্যাচারিতে ২৮ দিন কমপ্লিট করে না, কেউ ব্যবহার করে হরমোন ১২ দিন, কেউ ব্যবহার করে ১৪ দিন, কেউ ব্যবহার করে ২০ দিন, কেউ ব্যবহার করে ২৪ দিন, কেউ ১০ দিন। এখন কোনটা ২৮ দিন হরমোন ব্যবহার করা এটা চিনাটা বড় অনেক কঠিন হয়ে যায়। কেননা এই বিষয়টা একটু ভালোভাবে যাচাই বাছাই করে, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া যেটা আছে এই বিষয়টা যাচাই বাছাই করে আপনাদের মাছের পোনা সংগ্রহ করাটাই উচিত। কারণ অনেকেই তো আপনার ২৮ দিন হরমোন কমপ্লিট করে না। এই যে বললাম ১৪ দিন, ১২ দিন, ২০ দিন, ২৪ দিন, ১০ দিন এরকমভাবে ব্যবহার করে। যদি কম হরমোন ব্যবহার করে তো অল্প সময়ের ভিতরে আপনার মাছে বাচ্চা দিয়ে দিবে আপনার পুকুরে কালচারের সময়। যদি সম্পূর্ণ ২৮ দিন হরমোন কমপ্লিট করে তাহলে আপনার যখন মাছের পোনা সংগ্রহ করবেন, যেই হ্যাচারিতে আপনার ২৮ দিন হরমোন কমপ্লিট করা আছে, যদি ওইখান থেকে মাছের পোনা সংগ্রহ করে নিয়ে আপনার পুকুরে কালচারে ফেলান তাহলে বাচ্চা দেওয়ার সম্ভাবনা নাই। আর এটা চিনাও বড় অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আপনার ব্রাককন, সিপিকন, মেগাকন যে কোনো কোম্পানিতে আপনি মাছের পোনা সংগ্রহ করেন না। ব্রাক, সিপি, মেগা ওরাও যে একবারে এই ২৮ দিন হরমোন কমপ্লিট করে এটাও বিশ্বাস করার একটু কঠিন হয়ে যায়। কারণ মনোসেক্স তেলাপিয়া হরমোনের একটা হরমোনের কোটার অনেক দাম, এজন্য কেউ ২৮ দিন কমপ্লিট করতে চায় না। আপনারা যখন মাছের পোনা সংগ্রহ করেন 2-4 10 পয়সা বেশি লাগুক ওইখান থেকে সংগ্রহ করবেন। আর 2-4 10 পয়সা যদি বলেন যে ভাই আমি 2-4 10 পয়সা বাড়ায় দিব, আপনি ভালোটা দিয়েন, তারপরও আপনাকে খারাপটা দিয়ে দেয়। ১০ দিন ব্যবহার করা, ১৪ দিন ব্যবহার করা এই ধরনের মাছের পোনা দিয়ে দেয়। তা কাকে বিশ্বাস করবেন?
এজন্য করণীয় কি, আপনি সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে কোন হ্যাচারির মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা আছে বা কোনটা করা নাই, আপনি দুই চারটা হ্যাচারিতে জিজ্ঞাসা করবেন, তা বুঝতে পারবেন। হরমোনের মাছ দেখতেই বোঝা যায় এটা হরমোন 28 দিন হরমোন কমপ্লিট করা। আর লোকাল তেলাপিয়া দেখতে বোঝা যায়। অনেকেই আছে আপনার 2-4 দিন যায়, আলাদা যে ইউটিউবাররা আছে তারা মাছ কিনে হ্যাচারি টাঙ্কি ভাড়া করে তারপরে এগুলির মাছগুলো।